মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়ে আসছে উত্তেজনার কালো মেঘ। সাম্প্রতিক একটি ছবি ঘিরে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ছবিতে দেখা যায়, এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্পের হাতে একটি ক্যাপ, যাতে লেখা মেক ইরান গ্রেট এগেইন। ছবিটি প্রকাশের পর অনেক বিশ্লেষকই মনে করছেন, ট্রাম্প আবারও ইরানের ওপর চাপ বাড়ানোর পথে হাঁটতে পারেন। এই উত্তেজনার মধ্যেই ইসরায়েলের পক্ষ থেকে ইরানে নতুন করে সামরিক হামলার পরিকল্পনার খবর পরিস্থিতিকে আরও বিস্ফোরক করে তুলেছে। এমন সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে একযোগে কড়া ভাষায় সতর্ক করেছে ইরানের প্রতিরক্ষা পরিষদ। তেহরানের স্পষ্ট বার্তা, ইরানের নিরাপত্তা, স্বাধীনতা কিংবা আঞ্চলিক অখণ্ডতার ওপর যে কোনো আঘাতকে তারা অতিক্রম অযোগ্য লাল রেখা হিসেবে বিবেচনা করবে। মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে ইরানের প্রতিরক্ষা পরিষদ জানায়, সাম্প্রতিক সময়ে শত্রুপক্ষের হুমকি ও উস্কানোমূলক বক্তব্য আশঙ্কাজনকভাবে বেড়েছে। তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ইরানের সার্বভৌমত্ব কোনোভাবেই আপোষের বিষয় নয়। এ বিষয়ে যদি কোনো আগ্রাসন বা শত্রুতামূলক আচরণ চলতে থাকে, তাহলে তার জবাব হবে কঠোর এবং শক্ত হাতে। এই উত্তেজনার পেছনে রয়েছে ইরানের ভেতরের অস্থিরতাও। গত সপ্তাহে তেহরানে মুদ্রার মূল্যমান হঠাৎ করে ব্যাপকভাবে কমে যাওয়ায় ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে বিক্ষোভে নামেন। এই অভ্যন্তরীণ সংকটকে সুযোগ হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, এমনটাই দাবি করছে তেহরান। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, আন্দোলনকারীদের দমনে শক্তি প্রয়োগ করা হলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। একই সঙ্গে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বিরুদ্ধে ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ উস্কে দেওয়ার অভিযোগও উঠেছে। এসব অভিযোগের প্রেক্ষাপটে ইরান আরও কঠোর অবস্থান নিয়েছে। তাদের স্পষ্ট ঘোষণা, ইরানের ওপর কোনো আঘাত বা বিদেশি হস্তক্ষেপ হলে জবাব হবে চূড়ান্ত। ইরানের প্রতিরক্ষা পরিষদের বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক আইন উপেক্ষা করে দীর্ঘদিন ধরেই শত্রুরা পরিকল্পিতভাবে ইরানের ভেতরে অস্থিরতা সৃষ্টি এবং রাষ্ট্রের ভিত্তি দুর্বল করার চেষ্টা করছে। এটি মূলত চাপ সৃষ্টি ও ভয় দেখানোর কৌশল, কিন্তু এই কৌশল আর কাজ করবে না বলেই জানিয়ে দিয়েছে তেহরান। ওদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপ বাড়তে থাকায় হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনীর চিফ অব স্টাফ হাবিবুল্লাহ সায়ারি। তিনি বলেন, ইরানের সেনাবাহিনী আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রশিক্ষিত এবং আধুনিক সরমারাস্ত্রে সজ্জিত। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সম্পূর্ণ প্রস্তুত। সায়ারির ভাষায়, অতীতের যুদ্ধ ও সংকট থেকে নেওয়া অভিজ্ঞতার ভিত্তিতেই ইরান আজ আরও শক্ত অবস্থানে। নিজেদের অস্ত্র ও সামরিক সক্ষমতা ব্যবহারে তারা এখন অনেক বেশি দক্ষ। এই বার্তাই তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উদ্দেশ্যে স্পষ্টভাবে তুলে ধরেছেন।
বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের আগ্রাসী মনোভাব আর ইসরায়েলের সামরিক প্রস্তুতি একসাথে মধ্যপ্রাচ্যকে আবারও বড় ধরনের সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। ফলে শুধু অঞ্চল নয়, গোটা বিশ্বজুড়েই নতুন করে উদ্বেগ বাড়ছে। প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি কূটনীতিতেই থামবে, নাকি সত্যি রেড লাইন পার হয়ে যাবে কেউ?